নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে কালী পূজা, তো আমরা এখন যাচ্ছি বেরিয়ে, আর আমরা যাচ্ছি কোথায় সেটা জানতে হলে তো ভিডিওটা অবশ্যই দেখতে হবে পুরোপুরি। তো চলো ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি স্টেশনে, আর আসার পরে দেখি স্টেশন থেকে ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে, আর আমাদের এখন একজন আসতে বাকি আছে, সেই জন্য আমরা কিন্তু বসেছিলাম। তো যাই হোক, ভয়েসটা দেওয়ার সময় সত্যি পাশে মানে আমাকে হাসাচ্ছিল।
তো যাই হোক, স্টেশনে বসে বসে আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে এতটা গানের কারণে আমি কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি। তো যাই হোক, এখন চারিদিকে পুজো চলছে, তো গান তো অবশ্যই হবে। আর আমাদের একজন যে আসতে বাকি ছিল সেই জন্য কিন্তু আমাদের ট্রেনটা মিস হয়ে গেল। তো ফাইনালি কিন্তু আমাদের ট্রেনটা ঢুকে গেছে, আর এই ট্রেনে কিন্তু আমরা চলে যাব। তো কোথায় যাব সেটা কিন্তু বলবো না। যাই হোক, আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে, আর এখন আমরা যাচ্ছি। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক থেকে যারা দেখছো তাড়াতাড়ি ফলো করে দাও। তো চলো টাটা।